আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো চট্টগ্রামের লোহাগাড়ার দুই গর্বিত কৃতি সন্তানকে নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ ইসমাইল। অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান চুনতি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি একাডেমিক উৎকর্ষের পাশাপাশি যুক্তরাজ্য ও এশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা ও গবেষণা করেছেন। পারিবারিকভাবে শিক্ষাগত ও প্রশাসনিক ঐতিহ্যে সমৃদ্ধ তিনি এখন ঢাবির সর্বোচ্চ পদে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ ইসমাইল লোহাগাড়ার কলাউজানের কৃতি সন্তান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ শিক্ষা জীবনের পাশাপাশি তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেন। দেশ বিদেশে শিক্ষা ও গবেষণার অসামান্য অবদান রেখে আজ তিনি নোবিপ্রবির নেতৃত্বে আছেন। চট্টগ্রামের লোহাগাড়ার এই দুই কৃতি সন্তান শুধু পরিবার নয়, পুরো বাংলাদেশের জন্য গর্বের প্রতীক। আসুন আমরা সবাই তাদের জন্য শুভকামনা জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।